বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক hasnat Abdullah জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলমকে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী।
ছাত্র আন্দোলনের কথিত সমন্বয়ক গ্রেপ্তার করেছে পুলিশ।
সেনাবাহিনীর কিংবা আপনার পুলিশের কাছে গ্রেপ্তার হয় সারজিস হাসনাত।
ছাত্র সমন্বয়কদেরকেও আমরা এখন আর বিশ্বাস করব না। আগামী দিনের একটা বাংলাদেশকে তারা ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, এবার কিন্তু শেষ রক্ষা হলো না সমন্বয়কদের। হ্যাঁ দর্শক, এবার কিন্তু হাতে নাতে ধরা খেলেন সমন্বয়ক সারজিস এবং hasnat Abdullah. কারণ হাসিনার পলায়নের পর থেকেই কিন্তু নানা রকম অভিযোগে অভিযুক্ত হচ্ছিলেন এই সমন্বয়করা। তবে এতদিন ধরাছোঁয়ার বাহিরে থাকলেও এবার আর কিন্তু ছাড় পাচ্ছে না এ দুই সমন্বয়ক। তাছাড়া দর্শক, আপনারা লক্ষ্য করলে কিন্তু বুঝতে পারবেন এই সমন্বয়কদের চালচলনে কতটা পরিবর্তন এসেছে। যারা সামান্য পড়াশোনার খরচ চালাতে হিমশিম খেত, তারা এখন বিলাসী জীবনযাপন করছে। দর্শক, বোঝার জন্য কি তাদের এই চালচলনে যথেষ্ট নয়? তাই অনুরোধ করবো আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একেবারে সম্পূর্ণ দেখবেন, তবেই কিন্তু তাদের দুর্নীতি এবং অপকর্ম ভালোভাবে বুঝতে পারবেন। তবে তার আগে বলে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিবেন। তবে চলুন দর্শক, আপনার মূল্যবান সময়টি আর নষ্ট না করে এবার আমরা সেই মূল ভিডিওতে চলে যাই।
শুনলেন তো যে সেনাবাহিনীর প্রধান আপনার ওয়ার্কার এই সমন্বয়ক সারজিস হাসনাতদের আপনার পাসপোর্ট বা আরো যে আদার্স যে সমন্বয়ক আছে এদের পাসপোর্ট গুলা জব্দ করে। কে জব্দ করে? সেনাবাহিনীর প্রধান। তো কেন করে? এখন আসুন মূল পয়েন্টে। সেনাবাহিনীর কিংবা আপনার পুলিশের কাছে গ্রেপ্তার হয় সারজিস হাসনাত। এখন অনেকেই এটা নিয়ে আপনারা তর্ক বিতর্ক করতে পারেন, কিন্তু আমি আপনাদেরকে একটু সমীকরণটা মিলাই দিই যে অরিজিনালি গ্রেপ্তার হয়েছে কিনা বা এই বিষয়ে কথা বলি। প্রথমত আপনাকে জানতে হবে সারজিস আর হচ্ছে হাসনাত আপনার এদের কিন্তু একটা প্ল্যান থাকে এই আপনার সরকার পতনের দিক দিয়ে, প্ল্যান এ, প্ল্যান বি আর হচ্ছে প্ল্যান নাম্বার সি, মানে এক দুই তিন। তো তাদের তিন নাম্বার প্ল্যানটা হচ্ছে যে কোনো সরকার যদি এসে পড়ে বা বাই এনি চান্স এরা যদি মনে করেন আপনার বিফল হয়ে যায় বা আপনার একদম ড্রপ খেয়ে যায়, তাহলে এরা সেফ এক্সিট নিবে বাংলাদেশ থেকে। এবং এই সেফ এক্সিট নাম্বার হচ্ছে নাম্বার থ্রি, মানে তাদের প্ল্যান মোতাবেক। এখন সেনাবাহিনীর প্রধান মোটামুটি আপনার পনেরো থেকে বিশ দিন হবে মেবি এর ভিতরেই, হ্যাঁ পনেরো থেকে বিশ দিনের ভিতরেই সম্ভবত সেখানে বা সেই সময়টার ভিতরে সেনাবাহিনীর প্রধান কিন্তু সারজিস আর হাসনাতকে কিন্তু গোপনে এনে কিন্তু তাদেরকে কিছু হেদায়েত স্বরূপ জ্ঞান দেওয়া হয়। ইভেন তাদের সমন্বয়কদের পাসপোর্ট কি জব্দ করা হয়, তারা যাতে বাংলাদেশ থেকে সেফ এক্সিট না নিতে পারে, মানে তারা যাতে ভারত পর্যন্ত না যেতে পারে, তারা যাতে পাকিস্তান পর্যন্ত না যেতে পারে। বুঝতে পারতেছেন আপনি যে সেনাবাহিনীর প্রধান এবং পুলিশ যে বাজার আছে সমন্বয়ক, তারা কি বর্তমান বিশেষভাবে সেনাবাহিনীর আপনার নজরবন্দিতে আছে। এই সমন্বয়ক সারজিস হাসনাত, উপদেষ্টা নাহিদ আসিফ, তারপর হচ্ছে আপনার আরো যে বাজার আছে প্রত্যেকে কেন কেন আছে? অনেকেই আপনারা আরো জানেন যে আমাদের বাংলাদেশে বর্তমান কিন্তু বিশাল কিন্তু দুর্নীতি হচ্ছে, অনেক দুর্নীতি কিন্তু হচ্ছে, এটা কিন্তু আপনি অস্বীকার করতে পারবেন না। আপনার সমন্বয়ক সারজিস হাসনাতের নামে কিন্তু আপনার দুবাইতে হুন্ডির মাধ্যমে যে তারা যে টাকা পাচার করে, এই ধরনের কিন্তু একটা তথ্য কিন্তু উঠে আসছে। অনেকেই আপনারা বলতে পারেন যে ভাই এগুলো সব ভুয়া খবর, এগুলো হচ্ছে গুজব। দেখেন ভাই, এগুলো গুজব বলে কোনো কথা নাই। পৃথিবীতে যা রটে কিছু তো ঘটে রে ভাই, নাকি? একেবারেই তো আপনি গুজব বলে উড়িয়ে দিতে পারবেন না। এখন আসুন সমন্বয়ক সারজিস আর হচ্ছে হাসনাত, এদের যে গ্রেফতার করলো এই বিষয়টা কিভাবে? জি এক্স্যাক্টলি আপনি সঠিক কথাটাই শুনছেন। সমন্বয়ক সারজিস হাসনাত অরিজিনালি তারা গ্রেফতার হয়েছে। কিভাবে গ্রেফতার? প্রথমত হচ্ছে এদের পাসপোর্ট জব্দ করা হয়েছে। দ্বিতীয়ত তারা বিশেষভাবে সেনাবাহিনীর আপনার বিশেষ একটা নজর বন্দিতে আছে সমন্বয়ক সারজিস আর হচ্ছে হাসনাত। এরা এখন অনেকে বলতে পারেন যে ভাই মিলল না, তাহলে এখানে সেনাবাহিনী কার হুকুমে করলো? আর ভাই এখনো বুঝতেছেন না, আমেরিকার জাতিসংঘর, হ্যাঁ জাতিসংঘ। কারণ dr Younus তিনি যে বৈশা রয়েছে অবৈধ সরকার, কারণ আমাদের বাংলাদেশে সংবিধানে আছে কি যে আপনার কোন সরকার যদি পতন হয় আপনার দুই থেকে তিন মাসের ভিতরে, হ্যাঁ আপনাকে সংস্কার কাজ যতটুকু পসিবল হয় বা দরকার আছে এর ভিতরে আপনাকে শেষ করতে হবে, মানে তিন মাসের ভিতরেই। এখন এই তিন মাসের ভিতরে আপনি যদি ব্যর্থ হন কোনো সমস্যা নাই, আপনি নির্বাচন দেন, নির্বাচনের পরে যে সরকার আসবে সেই সরকার বাকিটা মনে করেন করবে, মানে সংস্কার করবে। এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের সংবিধান। তাহলে এই dr Younus কিংবা উপদেষ্টা সমন্বয়কারী যে বাজার আছে তাদের নিজের মুখের আপনার দলিল কিংবা আপনার যুক্তি কিংবা প্রমাণ যেটা আপনি ধরে নিতে পারেন যে আমরা এই সংবিধান মেনে আমরা আসি নাই, আমরা কোনো আইন কানুনের তক্কা করে আমরা আসি নাই, আমরা আসছি টোটালি একটা কি অবৈধতার মাধ্যম দিয়ে। তো এই হচ্ছে এই সমন্বয়কদের নিজেদের মুখের দলিল কিংবা প্রমাণ যে এরা নিজেরাই হচ্ছে অবৈধ, কারণ এরা কোনো সংবিধান মেনে আসে নাই, এরা কোনো আপনার আইন কানুনের কোনো তোয়াক্কা করে তারা আসে নাই, এরা টোটালি আসছে একটা গণহত্যার মাধ্যম দিয়ে, অবৈধতার মাধ্যম দিয়ে সরকার প্রতিষ্ঠিত করছে। এটাই হচ্ছে তাদের ভূমিকা, তাই নাকি? তাহলে এটা কি কখনোই জাতিসংঘে আপনার প্রমাণ পাবে বা বহির্বিশ্বের কাছে এটা কি কতটুকু যুক্তিসঙ্গত হতে পারে বলেন? তাদের এই ভূমিকাটা টোটালি আপনার ক থেকে চন্দ্রবিন্দু চান অব্দি আপনারা টোটালি কি বোকাস। এবং এটার জন্যই জাতিসংঘ এদেরকে বলে যে বাংলাদেশে বর্তমান আপনার সংখ্যালঘুদের উপরে কিংবা আপনার Awami League এর উপরে, তারপর হচ্ছে আপনার বর্তমান বাংলাদেশে নতুন করে আপনার আমাদের বাংলাদেশে আপনার জঙ্গিবাদী যারা আছে তারা কি পুনরায় মাথা চাড়া দিয়ে উঠছে, এবং এদেরকে যাতে শক্তভাবে আপনার আহ ট্যাগেল করতে পারে এটার জন্যই আপনার জাতিসংঘ থেকে আমাদের সেনাবাহিনী কোন পুলিশ বাহিনী কোন সবাইকে এই সতর্ক বার্তাটা দেন যে এরা যাতে সেফ এক্সিট না নিতে পারে, যাতে কোনো দেশে যাতে না যেতে পারে, মানে বাংলাদেশ থেকে এক কদম যাতে পাড়া না দিতে পারে। তাহলে এটার জন্য দায়ী থাকবে বাংলাদেশ পুলিশ বাহিনী, দায়ী থাকবে সেনাবাহিনী, সমস্ত বাহিনীর এটার মনে করেন খেসারত দিতে হবে। আর খেসারত স্বরূপ অনেক বড় একটা মাসুল মনে করেন পোহাতে হবে। এটার জন্যই এই সমন্বয়ক সারজিস আর হাসনাত বা আরো যে উপদেষ্টা বা যে বাজার আছে এরা কি বিশেষভাবে কি আপনার একটা নজরবন্দিতে আছে, বুঝতে পারতেছেন? এই হচ্ছে এদের গ্রেফতারের টোটালি বিষয়টা। আশা করি আপনারা বুঝতে পারছেন, ক্লিয়ার। তো এটার জন্য আমি শুরুতে বললাম যে ভাই পৃথিবীতে যা রটে কিছু তো ঘটে রে ভাই, একেবারেই তো সবকিছু বানোয়াট হয়ে যায় না। আর বিশেষভাবে আমাদের বাংলাদেশের কিছু মিডিয়া আছে, কিছু মিডিয়া না, আপনার যদি দশটা মিডিয়া থাকে আটটা মিডিয়াই এই সমন্বয়ক আর হচ্ছে উপদেষ্টাদের কাজ করতেছে। মানে তারা যদি ভালো কাজ করে সেটাকে তো মনে করেন আর একটু বাড়িয়েও বলবে, এবং তারা যদি কোনো খারাপ কাজ করে জাতির সামনে সেটা আনে না। এবং তথ্য বাবা একজন আছে না, তথ্য বাবা নাহিদ, তিনি জানেন কি করে সবকিছু ফিল্টার করে যদি এদের এগেনস্টে আপনি কোনো কথা বলেন, ফিল্টার করে ওই ভিডিওটাকে ডাউন করে দেয়। কি করে ওই ভিডিওটাকে ডাউন করে দেয়, ওই ভিডিওটার ভিউ হয় না, যাতে করে বাংলাদেশের মানুষ যাতে এদের প্রতি আর নতুন করে যাতে কোনো তথ্য যাতে না জানতে পারে বা সমন্বয়কারীরা কি ঘটাচ্ছে বা কি হচ্ছে, এটাকে কি টোটালি হাইড করে ফেলতেছে এই তথ্য বাবা। বুঝতে পারছেন? এই হচ্ছে এদের দুর্নীতির অবস্থা। তো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারতেছেন যে সারজিস হাসনাত এরা আসলে কি টাইপের গ্রেফতার হয়েছে। তবে আমি বলবো এটাকে কিন্তু আপনি আহ মানে একেবারে ফেলা দিতে পারবেন না, কারণ যে সরকারই আসুক এই সমন্বয়ক উপদেষ্টাদের বিচার।
ছাত্র সমন্বয়কদেরকেও আমরা এখন আর বিশ্বাস করব না। আগামী দিনের একটা বাংলাদেশকে তারা ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। আপনারা দেখেন, ছাত্র সমন্বয়করা রাস্তায় হাঁটে যায় না, তারা মার্সিডিজ নিয়ে রাস্তায় চলাফেরা করতেছে। এই মার্সিডিজটা কিন্তু তাদের ছিল না। আমরা ছাত্রদের পাশে যখন ছিলাম, ছাত্রদের পায়ে তিনশো টাকা দামের একটা স্যান্ডেল পাইতাম, আর এখন দেখি ছাত্ররা এক লাখ আট হাজার টাকা দামের জুতা পাই দিয়ে চলে। আপনি কৃষক মারি দিয়ে সোনার বাংলা কখনো গড়তে পারবেন না। এখন যে সরকার আছে ওই টেকবে না, সরকারি লোকে ওকে হাঁটাই দেবে। আসলে প্রাইম মিনিস্টার শেখ হাসিনার এই যে টর্চার একটা সেল, আমরা সাধারণ মানুষের মুখে যেটা শুনি আয়নাঘর, এই আয়নাঘরটা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট। আয়নাঘর যেভাবে আমরা এখন কেউ বিশ্বাস করতেছি না, এরা তো সাকিব আল হাসানের মতন কি মাশরাফির মতন ভিআইপি কোনো ক্রিকেটার না যে কোনো কোম্পানি এদেরকে স্পন্সর করবে। এরা এদেশের একজন সাধারণ ছাত্র জনতা ছিল, আমাদের মাঝে সাধারণ ছাত্রদের মাঝে থাকে তারা সাধারণ ছাত্র এবং আমাদের জনগণের প্রত্যাশা নিয়ে আশা নিয়ে তারা আমাদের সঙ্গে এটা সম্পূর্ণভাবে গাদ্দারি করতেছে। গাদ্দারি যদি না করতো, আপনারা দেখেন একটা গরিব মানুষের ছেলে চাকরি পায় না, একজন সরকারি জীবী ছেলে সে পড়াশোনা করতেছে বেসরকারি একটা স্কুলে, আর আমাদের মতন গরিব কৃষক রিক্সাওয়ালা ভ্যানওয়ালা ঠেলাওয়ালা আমাদের সন্তানরা পড়তেছে ওই প্রাইমারি স্কুল ওই মাধ্যমিক স্কুলে। আমাদের ছেলে মেয়েদের চাকরি হচ্ছে না। চাকরি হচ্ছে কাদের? ওই যারা সরকারি চাকরি করতেছে, যারা বেসরকারি স্কুল প্রতিষ্ঠানে পড়াশোনা করতেছে তাদের ছেলে মেয়েদের চাকরি হচ্ছে। একটা গরিবের ছেলের চাকরি নাই। এখন গরিব মানুষের ছেলেদের যদি চাকরি দিতে হয় তাহলে একটা শুরু করতে হবে, এই চাকরির মেয়াদ কমাতে হবে। আর চাকরির মেয়াদের পাশাপাশি বেতনটা আমি কমানোর কথা বলবো না, যেহেতু বেতন কমালে এখন যে সরকার আছে ওই টেকবে না, সরকারি লোকে ওকে হাঁটাই দেবে। এবং আমরা সঠিক একটা শিক্ষা পাচ্ছি না। তিনশো পঁয়ষট্টি দিনই বছর, আমরা যদি তার থেকে পঁয়ষট্টি দিন বাদ দিই, বাদ দিয়ে আমরা পড়াশোনা করছি, তাহলে ওই পঁয়ষট্টি দিনই আমরা পিছিয়ে যাচ্ছি। আমরা ওই পঁয়ষট্টি দিন আগে নিয়ে যাই, যাতে আমাদের ছেলেরা সুশিক্ষিত হয়ে কেউ ওই অস্ত্র হাতে না নিতে পারে, কেউ দাও হাতে না নিতে পারে, কেউ কোনো দলীয়ভুক্ত না হতে পারে। এবং কলেজ ক্যাম্পাস থেকে সম্পূর্ণ রাজনীতি মুক্ত একটা সমাজ গড়ি আমরা, রাজনীতি মুক্ত একটা শিক্ষাঙ্গন গড়ি, যে শিক্ষাঙ্গনে সকল শ্রেণীর ছাত্ররা আঙ্গুলিত করে বলতে পারে যে আমি এই কলেজের এই দেশের একজন ছাত্র, আমাকে বলাৎকার করা হয়েছে, আমি ছাত্র সমাজের দ্বারা এর বিচার জানাই।
এর জন্য ভিসি সাহেব আছে, ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে, সকলকে নিয়ে ছাত্রলীগ কন, জামাত কন, ছাত্র দল কন, ছাত্র শিবির কন, আমরা কাউরে শিক্ষাঙ্গনে কোনো রাজনীতি চাই না। শিক্ষাঙ্গনে গরিবেরও যে মূল্য, একটা বড় লোকের সন্তানেরও সেই মূল্য, আমরা একই মূল্য চাই ওই শিক্ষাঙ্গনে অন্তত। চাকরি খেতে কে বড় পজিশনে কে ছোট পজিশনে সেটা পরে, কিন্তু শিক্ষাঙ্গনে গরিব বড় লোকের কোনো ভেদাভেদ নেই, তাদের একই মর্যাদা দিয়ে আমরা আগামী দিনের একটা সুন্দর ভবিষ্যৎ করতে চাই। আর আয়নাঘর মূলত করে আমাদের সাধারণ মানুষকে যেভাবে বিভ্রান্তি করা হয়েছে, আয়নাঘরটা যেহেতু মিথ্যা, তাহলে দেশে অনেক কিছু হয়েছে এটাও মিথ্যা। আর চব্বিশে যারা শহীদ মুক্তিযোদ্ধা হয়েছে এরা কিন্তু আস্তে আস্তে এক এক করে কবর থেকে উঠে আসতেছে। তা এখন এই যুদ্ধের স্বীকৃতি দেবো না একাত্তরের যুদ্ধকে স্বীকৃতি দেবো?
সম্মানিত প্রিয় দর্শক, ভিডিওতে আলোচিত বিষয়গুলি শোনার পর আপনার কি মনে হয়েছে? দর্শক, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটুকু, কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ কিন্তু, এবং এই মতামতের কারণেই কিন্তু পরবর্তীতে আরো ভালো ভালো নিউজ দিতে আমরা আগ্রহী হব।